আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা চুড়ি মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এটা আমার পেজে অলরেডি আপলোড দেওয়া ডান। সো আজকে এটার মেকিং প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা মেরুন কালারের চুড়ি। সো আমি মেরুন কালার সুতো দিয়ে ফার্স্টে ফুল চুড়িটা মুড়িয়ে নিয়েছি। এখন আমি লাস্টে গ্লু দিয়ে এটাকে সিকিউর করে নিচ্ছি। আমি ফ্যাব্রিক গ্লু ইউজ করেছি। এখানে আমার 5টা চুড়ি ডান সুতো দিয়ে মোড়ানো। এখন হচ্ছে চুড়িগুলোকে ডিজাইন করে নেব। এখানে হচ্ছে আমি 3টা করে জুয়েলারিস নিয়ে চুড়িগুলোতে স্টিচ করে দেব। এখানে আমি ভালোভাবে সেলাই করে নেব, না হলে কিন্তু এগুলো ছুটে যাবে। এখন হচ্ছে আমি সেম প্রসেসটাই ফলো করব অ্যান্ড লাস্টে অবশ্যই লক সেলাই দিতে হবে। সো আমি এখন গ্যাপ দিয়ে আবারও 3টা করে জুয়েলারি অ্যাড করে দেব। অ্যান্ড এই স্টিচিং প্রসেসে যখন সুতোগুলো আলাদা হয়ে যাবে তখন এটা হাত দিয়ে ফিক্স করে দিলেই হবে, কারণ সুতোর মধ্যে সেলাই করাটা একটু টাফ। সো এখন হচ্ছে আমি এই সেম প্রসেসে আরও দুটো চুড়ি করে নেব। এখন হচ্ছে আমি সিঙ্গেল করে জুয়েলারি অ্যাড করব। লাস্টে লক সেলাই দিয়ে আমি এগুলোকে সিকিউর করে নিচ্ছি। সো এখন হচ্ছে আমি মিডলের চুড়িটা ডিজাইন করব। এখানে আমি করিশালসগুলো গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি, আমার সেই ক্লিপটা নেওয়া হয়নি। এখন মিডলে আমি কিছু চার্মস অ্যাড করছি। এখানে কিন্তু আপনারা যে কোনো শেপের যে কোনো কালারের চার্মস অ্যাড করতে পারেন আপনাদের প্রেফারেন্স অনুযায়ী। আমি এগুলো স্টিচ করে লাগাচ্ছি। এখন হচ্ছে আমি চুড়িটা লাটকানটা রেডি করে নেব। এখানে আমি জাম্প রিংসের সাহায্যে কিছু জুয়েলারিস অ্যাড করে হচ্ছে চেনের মধ্যে আমি অ্যাটাচ করে নিয়েছি। অ্যান্ড এখানে কিছু চার্মস আমি অ্যাড করব। এখানে আমি দুইটা চেন রেডি করেছি অ্যান্ড এখন হচ্ছে আমি জাম্প রিংয়ের সাহায্যে দুইটা চেন জয়েন করে নিচ্ছি। চেন দুটো জয়েন করার পর এখন হচ্ছে আমি এটা চুড়িতে লাগিয়ে নিব। চুড়ির যে কোনো একটা পার্টে সুতোর মাঝখানে হচ্ছে এটা লাগিয়ে নিলে হবে। একটা পয়েন্টে আমি যেখানে চার্মস অ্যাড করিনি সেখানে হচ্ছে আমি চেনটা অ্যাড করে দিচ্ছি। লাস্ট হচ্ছে এখানে আমি প্লায়ার দিয়ে রেখে সিকিউর করে নিয়েছি। সেখানে আমার মিডলের চুড়িটাও ডান। সেখানে আমার অল ওভার 5টা চুড়ি করা হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।